একটা প্রশ্ন অনেকেই করেন যে ম্যাডাম খারাপরা তো ভীষণ ভালো থাকে, ভালোরা খারাপ থাকে কেন? আচ্ছা, এই প্রশ্নটা করার আগে নিজেদের একটা প্রশ্ন করুন সবার আগে, যে এই যে খারাপরা ভালো আছে আর ভালোরা খারাপ আছে যেটা আপনি মনে করছেন, তো সেটা কেন? আপনার সঙ্গে খারাপের ডিফারেন্সটা কি? না না, সে খারাপ আপনি খুব ভালো, সেই ডিফারেন্সটা না তো, একটা অন্য জায়গায় ডিফারেন্স আছে, সেটা হচ্ছে confidence এর ডিফারেন্স। আজ পর্যন্ত কোনো দুষ্কৃতী, কোনো সমাজবিরোধী, কোনো অপরাধী, কোনো toxic মানুষ, কোনো পাপীকে অনুতপ্ত হতে দেখেছেন? হুম, লজ্জা পেতে দেখেছেন? কাজটা করার আগে তারা ডিলেমায় ভুগতে দেখেছেন? না তো। অপরাধী, দুষ্কৃতী, অন্যায়কারী, পাপী, toxic লোক, তারা ইন্টেনশনালি জেনে শুনে অপরাধ করে, তাদের মধ্যে কোনো ডিলেমা নেই, তাদের মধ্যে কোনো লজ্জাবোধ নেই, তারা ভীষণ কনফিডেন্ট থাকে যে আমি অন্যায়টা করবো, অন্যায়টা করেছি, বেশ করেছি, আবার করব, কি করবি করে নে, যা হবে পরে দেখা যাবে, এই তাদের confidence লেভেলটা থাকে। আর আপনার মধ্যে কি রয়েছে? confidence লেভেল তলানিতে, জিরো লেভেলে। একটা ভালো কাজ করার আগে আপনার মধ্যে কি সাংঘাতিক ডিলেমা চলে? আচ্ছা আমার তো বয়স হয়ে গেছে, আচ্ছা লোকে যদি কিছু বলে, হুম, আচ্ছা উনি যদি এটাতে কিছু খারাপ মনে করেন, একজন আপনাকে দিনের পর দিন অপমান করে যাচ্ছে, আপনি প্রতিবাদ করবেন, তাতেও আপনার মনে হচ্ছে যে থাক থাক একটা সময় গিয়ে চুপ করে যাবে, বা ওর মুখে মুখ লাগাবো, আচ্ছা ও তো বরাহ, ও তো কাদায় আমাকে টেনে নামাবে। না, সবসময় টেনে নামানোর দরকার হয় না, কিছু সময় বরাহকে ছুঁড়ে ফেলতে হয় কাদায়, ডোজ দিতে হয়, দরকার আছে। এগুলো অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। ঈশ্বর বাঁচাবে, ঈশ্বর সময়ের হিসেব করবে। তো ঈশ্বর আপনাকে মাথা, দুটো হাত, পা, চোখ দিয়ে পাঠিয়েছেন কেন? সুস্থ মানুষ করে পাঠিয়েছেন কেন? কিছু ক্ষেত্রে নিজেরটা বুঝে নেওয়ারও ক্ষমতা রাখার জন্য আপনাকে তিনি পাঠিয়েছেন এখানে। আপনার যে কোনো প্রতিবাদে সমস্যা হচ্ছে, আপনার ভালো কাজে সমস্যা হচ্ছে, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই তো চলছে আপনার মধ্যে। আপনার নিজের মধ্যেই তো ডিজে বাজছে, হবে কি হবে না, কি হবে কি হবে না, কি হবে কি হবে না, এই তো চলছে। তো সেটাকে বন্ধ করুন। confidence নেই তো আপনার মধ্যে। অন্যায় করে যাচ্ছে একটা মানুষ, আপনার প্রতিবাদ করার confidence নেই। তাহলে আপনি নিজে বুঝুন যে আপনাকে ভালো রাখার দায়িত্ব কার। ধরুন যারা খারাপ আছে তাদের মধ্যে যত সমস্যাই হোক না কেন, তাদের লাইফে সমস্যা হয়েছে, তাদেরকে কেউ কিছু বলেছে, তারা কিন্তু আপনাকে বুঝতে দেবে না। তারা ঠাট বাট নিয়ে এমন করে চলবে আপনি বুঝতে পারবেন না। আপনার দূর থেকে মনে হবে বাবা এ তো দিব্যি চলছে, কই কিছু তো হলো না। আর আপনার সামান্য যদি কিছু হয়, আপনি কেঁদে কেটে ও মা গো বাবা গো বলে গোটা পাড়া রাষ্ট্র করে দেবেন। তাতে কি হবে? লোকে আরও ছড়াবে আপনার সম্পর্কে, এবং যে ধরুন আপনার ক্ষতি করেছে সে হয়তো এনজয় করবে, এই তো বেশ দিয়েছি, আচ্ছা আচ্ছা দেখ এবার সবাই জেনে গেছে। তো আপনার মধ্যে সেলফ কন্ট্রোলেরও অবস্থা এই না আছে, আপনার confidence না আছে, আপনার সেলফ কন্ট্রোল না হচ্ছে, আপনার ঠিকমতো মাইন্ডসেট রয়েছে। তো আপনাকে ভালো রাখার দায়িত্ব কার? তা আপনি ভালো থাকবেন কি করে?
আপনি শুধু তার দিকে তাকিয়ে বসে রয়েছেন যে তার কি হলো, তার কি হচ্ছে, কই তার তো কিছু হলো না, তার কি হচ্ছে না হচ্ছে সে কি সে আপনাকে এসে জানিয়ে যাবে? একটা লোক আপনার ক্ষতি করলো, ক্ষতি করার পরে তার নিজস্ব কি ক্ষতি হলো সে কি আপনাকে জানিয়ে যাবে? নিশ্চয়ই না। এখন যদি আপনি যদি সে আশায় বসে থাকেন তাহলে তো আপনার সমস্যা। এখন তার পরিণতি দেখতে গিয়ে তো আপনি নিজের পরিণতি খারাপ করে ফেলছেন। আপনি আগে নিজেকে শোধরান, বুঝতে পেরেছেন? সবার আগে বুঝুন যে আপনার মধ্যে কি কি রয়েছে। আর খারাপ যদি এতটাই ভালো থাকতো না, তাহলে সব মানুষ খারাপের দিকেই যেত। চারপাশের পরিস্থিতি যদি দেখে আপনি না বোঝেন যে খারাপের বর্তমান সময় কি পরিস্থিতি, মান সম্মানে টানাটানি, হুম, শ্রীঘরে দিন যাপন, এটা যদি আপনার কাছে সম্মানজনক মনে হয় তাহলে যা ভালো বোঝেন তাই করবেন। চটকদারি ব্যাপার, খারাপ একটা সময় পর্যন্ত ঠিক থাকে, তারপরে কিন্তু তলিয়ে মরে। খারাপটা যদি এতই ভালো হতো না, সবাই তাহলে সে পথেই বলতো যে যাও যাও যাও, ওই পথেই যাও। আপনি লোকের দিকে তাকান কম, নিজের মধ্যে যেটা করণীয় দরকার সেটা করুন। ঠিকঠাক মতো অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন, বুদ্ধি করে, বোকার মতো মুখ খুলে নয় সব জায়গায়, যেখানে বিপদ হচ্ছে সেখানে বলে বসলেন দুটো কথা। এটা শুধু আপনার একার না, অনেকের এই জিনিসগুলো তৈরি করতে হবে যে কনফিডেন্টলি কথা বলতে হবে। তার অন্যায় করতে যদি কোনো confidence এর অভাব না হয়ে থাকে তাহলে আপনার ভালো কাজে এত confidence এর অভাব কেন? সে অন্যায় করে গলা চড়াচ্ছে আর আপনি ভালো কথা বলে গলা চড়াতে পারবেন না তার প্রতিবাদ স্বরূপ? তো নিজে ভাবুন যে এবার সে কি করে ভালো থাকছে আর আপনি কি করে খারাপ থাকছেন। তার রোয়াব, তার হাঁটা চলা, তার অ্যাটিটিউড বদলে গেছে, সে ভাবছে মাথার উপর পা দিয়ে চলবো, আর আপনি মিউ মিউ করছেন বসে বসে। যখনই ভালোর গলার আওয়াজটা একদম নেমে যাবে তখন খারাপ তো গলা চড়াবেই। সুতরাং নিজের অ্যাটিটিউড বদলান, নিজের মাইন্ডসেট বদলান, নিজেকে বদলান। একা নয়, একজন কিছু হবে না, অনেকের বদল দরকার। তবে গিয়ে আপনাদের এই প্রশ্নের উত্তরটা আপনারা নিজেরাই খুঁজে পাবেন। ভালো থাকুন।